টিএমসির পঞ্চায়েত আর ওই স্বপন, কালকে ওরা দুইজন আইসে সবাইকে জামিন করে নিয়ে গেছে। কি রে? আমার ছেলের কোনো খোঁজ নাই স্যার।
বছর শেষের সন্ধ্যায় বন্ধুদের সঙ্গে বেরিয়েছিল ছেলে। তাদের মধ্যে গণ্ডগোলের পরই নিখোঁজ হয়ে যায় FULBARI র এক যুবক আকাশ দাস। জানা যায়, এলাকার একদল যুবকের সঙ্গে তার বেশ ঝগড়া হয়েছে এবং তারপরে নিখোঁজ হয়ে যায় ছেলে। চার দিন হয়ে গেল, এখনও খোঁজ মেলেনি। প্রাথমিক অভিযোগের ভিত্তিতে আকাশের বন্ধুদের আটক করে জিজ্ঞাসাবাদ করছিল পুলিশ, কিন্তু এখন তাদের ছেড়ে দিয়েছে। আর এই ঘটনার প্রতিবাদে থানার সামনে গিয়ে বিক্ষোভ দেখালেন পরিবারের লোকজন। আকাশের বাবা বলছেন, আশেপাশে ছেলের খোঁজ খবর করেছেন, ডুবুরি নামিয়ে নদীতে খোঁজ খবর করা হয়, কিন্তু কোথাও ছেলের কোনো খোঁজ নেই। তাদেরই প্রাথমিক অভিযোগের ভিত্তিতে বন্ধুদের আটক করে জিজ্ঞাসাবাদ করছিল পুলিশ, কিন্তু শত অসঙ্গতি পেলেও তাদের ছেড়ে দেওয়া হয়েছে। এরপরই এদিন থানার সামনে গিয়ে বিক্ষোভ দেখালেন পরিবারের লোকেরা। কান্নায় ভেঙে পড়ে বাবা মা ক্ষোভ প্রকাশ করে বলেন, ছেলের খোঁজ মিলল না, এখনই তাদের বন্ধুদের কেন ছেড়ে দেওয়া হলো? এ নিয়ে ব্যাপক গণ্ডগোল শুরু হয় নিউ জলপাইগুড়ি থানার সামনে।
পুলিশ প্রশাসন আমাদের গরিব লোকের ভগবান। কোনো খোঁজ নাই এখনো, খালি বলতেছে দেখতেছি দেখতেছি দেখতেছি।
কারা ছাড়া নিয়ে গেল?
হ্যাঁ, কালা আর পিয়ারুল, ও আমাদের Jalpaiguri.
কারা ছাড়ে গেল? এরা এরা কয়জনকে অ্যারেস্ট করেছিল পুলিশ?
পুলিশ চারজনকে অ্যারেস্ট করছিল বলে, এখন একজনও নেই।
এখন কি দেখছেন? তা কি মনে হচ্ছে?
হ্যাঁ, ছেলে, আমার ছেলেকে না দিয়ে ওরা জামিন কিভাবে দিল?
কি মনে হচ্ছে আপনাদের?
কালা তো পঞ্চায়েত সদস্য নয়, তার স্ত্রী।
হ্যাঁ, ওর বউ পঞ্চায়েত, কালার বোন পঞ্চায়েত। তা আমাদেরকে না জানায়, আমার ছেলেটার খোঁজ না দিয়ে কি করে ওদেরকে জামিন করলো? কে করলো? পারমিশনটা কে দিল?
কতদিন কতদিন হয়ে গেল যে ছেলেকে পাচ্ছেন না?
চার দিন স্যার, চার দিন, চার দিন।
থানায় এসেছেন আপনারা সবাই মিলে, কি আশা রাখছেন পুলিশের কাছে?
চার দিন হলো কোনো খবর খোঁজ নাই। তার জন্য আজকে আমরা আবার ডায়েরি কারো নামে করে নেই, আজকে আমরা ডায়েরি করব। এখনও কেন তদন্ত হলো না? বাহাত্তর ঘন্টা পার হয়ে গেল। পুলিশ যদি ইচ্ছা করে আট ঘন্টা দশ ঘন্টার মধ্যেই বাইর করে দিবে।
কি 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 বললো পুলিশ? কি বললো এখন?
পুলিশ বললো যে আপনার ছেলে আমার ছেলে, আমি যেইভাবে হোক আশা দিলাম, চেষ্টা করতেছি।
কোনো লিখিতভাবে কোনো আপনারা দিয়েছেন এখন?
না, এখন দেই নাই, এখন যাবো, যাই ডায়েরি লিখবো, ডায়েরি লিখে দিব।
কি মনে হচ্ছে আপনার, এটা কি হতে পারে?